কাল সবাইকে, সবাই কেমন আছো? তো দেখো আজকে বিশ্বকর্মা পুজোর দিন, সাইকেল ধোয়া হয়ে গেছে চকাচক করে। তার সঙ্গে আমার ছেলে ওর ভাইয়ের গাড়িটাকেও ধুয়ে দিয়েছে। দেখো আজকে আমার বাবুটার শুভ জন্মদিন। তো দেখো বেলুন নিয়ে খেলাধুলা চলছে ওর, তার সঙ্গে ওর চার্জার লাগবে খেলাধুলা করতে।
একটা ফাটানোর প্ল্যানিং হচ্ছে।
দেখি বাবা, এই যে
ও ফাটাচ্ছে রীতিমতো। প্রেশার ঠিক আছে দেখ।
বেলুন ফাটানো প্রতিযোগিতা চলছে আজকে ওর। চলে গেল বাবা, না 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 না,
আজকাল তো বড় যদি লিখবে না, মুখে দেবে।
এইটা কে বাবা, এটা কে? দেখো তো এটা কে, কে এটা? দেখি একদম একদম তোমার মতন লাগছে, দেখি তাকাও, একদম অভিরূপের মতন লাগছে তাই না? এদিকে এদিকে, এই তো এই তো, দেখ দেখ, এই যে দিল।
বলে আমার জন্মদিন আমি সাজাবো না, তুই স্টিকার তুলিস না।
হ্যাঁ মানে নতুন চাদরটা তো পেতেছি, স্টিকার তোলা হয়নি। আর এটা যে ওর চোখে যাবে
ও হেল্প করছে তোমাকে কাজে, তুমি স্টিকার তোলোনি, মনা তুলে দিচ্ছে।
সেটা তো আমি বুঝতে পারিনি।
দেখি ফাটাবে এটা।
এই ভয় লাগবে কিন্তু, ফাটালে তুমি কান্না করবা। বিছানাটার তো 12টা বাজালো, ঘ্যাট হয়ে গেল পুরো। বন্ধুরা, ছেলের জন্মদিন উপলক্ষে বেলুন ফুলানো হয়েছে, সাজানো হয়েছে, পুরো কমপ্লিট হয়নি, একটু পরে ছেলেকে পায়েস খাওয়ানো হবে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আমাদের ডেকোরেশন কমপ্লিট। এখানে কত চকলেট কত কিছু রাখা হয়েছে, এখানে পায়েস রাখা হয়েছে, জল রাখা হয়েছে। তো বড় ছেলে পড়তে গেছে, এর জন্য ওর অপেক্ষায় আছে, এক্ষুনি চলে আসবে।
মামাই পাতা চুলকাতে
কি চুলকা। তো দেখো ওর দাদা চলে এসছে, দুই ভাই এখন বসে আছে। তো যাই হোক, এখন পায়েস খাওয়ানো হবে। এটা ঢেকে রেখেছি, এখন যেহেতু খাওয়ানো হচ্ছে না, নাহলে কি হবে। এই দেখিস, ধরে না জানো টেবিলটা। দেখো বাবু ধরিস।
পিছনে
আত্মা আত্মা কি দেখি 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 দেখি।
এই যে
এই অনেক কাছে যাও, আর একটু কাছে যাও। মাধব ঠাকুর দাদার ঘাড়ে একটু হাত দে তো, ঠাকুর দাদার ঘাড়ে হাত দে।
হচ্ছে না,
অনেক কাছে যাও, তুমি হাত দাও।
অনেক হাত দাও, অনেক হাত দাও।
সেই হয়েছে। দেখি এদিকে এদিকে এদিকে,
এদিকে তাকা।
এই যে এই যে, এই কেউ।
এই পর পর
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
তাড়াতাড়ি খাওয়াও তো ভাই। চামচটা তুলে ফেলো, গরম থাকে।
না দেখি, দেখো বাবা গরম আছে নাকি?
চামচ গরম নাকি ডাবায় রাখছো?
হ্যাঁ হ্যাঁ, এটাই
যে হয় তো বলছি।
ঠান্ডা করে দিচ্ছি আমি।
বাচ্চা কখনো টুটে কখনো এগুলোর উপরে হামলা দেবে।
দাঁত বের করে
তোমার প্লাস্টিক
মাধব দেখ তো একটু জিভে দিয়ে, ঠিক আছে? ঠান্ডা? আচ্ছা না বাবা।
একটু দাও।
ভালো হবে।
দাও দাও দাও।
আহ কেমন লাগলো?
গরম নাকি?
না গরম নাই।
কেমন লাগলো?
দি দাও দি দাও, খেয়ে নেবে।
দাও একটু দাও এবার। অনেকের মুখে একটু দাও, অনেকের একটু দাও।
দাও অনেককে একটু দাও।
দেবে না,
না না দিতে হয়, তোমার মুখে একটু দেবে।
বলে দেবে না। বাহ, এই তো একটু জল দিয়ে দাও বাবা।
এই এটা একটু ধরো চামচ দিয়ে।
এই চামচ দিয়ে একটু জল দিতে।
অনেকের এক চামচ দাও,
অনেকে এক চামচ দেবে না।
অল্প অল্প করে দিচ্ছে,
বাবা
অল্প করে দিচ্ছি তোমাকে।
বাবা,
বাবা
যেমন খাবো খাবো না,
একটু একটু খেতে হয়, খাও
এ ও পালাচ্ছে, ঠাকুর পায়েস খায় না,
থাক
খাবো না,
হ্যাঁ থাক।
খাবে না।
থাক থাক থাক,
দাও একটু জল দাও, অভিরূপের মুখে চামচ রেখে দাও, একটু জল দিয়ে দাও।
নাও,
আর কে দিবে?
এই যে নাও।
খাইতে দিবে।
দাও, হয়ে গেছে, দাও এবার কোনো রকম একটু,
হয়েছে
ব্যাস। মা একটু দিয়ে দাও, হয়ে গেছে।
হয়েছে। হ্যাঁ
দাঁড়া, আমি একটু খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই, খাইয়ে দাও, দিয়ে আমি খাওয়াচ্ছি।
দাও, নামো তুমি।
এইখান থেকে খাইয়ে দেবে বাবা, নামলে তো আবার
আমি তার জন্য ওই 800টারও বেশি ছবি ডিলিট করেছি, জানো?
দাও।
আর একটু ছোঁয়া হলে ব্যাস।
তুমি একটু খাওয়া না?
ও পায়েস মোটে খায় না।
পরে খাওয়া।
একটা ভিডিওটা বন্ধ করো।